ময়দান শব্দের বাংলা অর্থ মাঠ। সাবাকা শব্দের বাংলা অর্থ নেট। সাইয়েরা শব্দের বাংলা অর্থ গাড়ি। সাইয়েক শব্দের বাংলা অর্থ ড্রাইভার। আশা শব্দের বাংলা অর্থ রাতের খাবার। আক্কেল শব্দের বাংলা অর্থ খাওয়া। তাল্লাজা শব্দের বাংলা অর্থ ফ্রিজ। কুরসি শব্দের বাংলা অর্থ চেয়ার। শারীর শব্দের বাংলা অর্থ খাট। বাব শব্দের বাংলা অর্থ দরজা। চেখাদ্দা শব্দের বাংলা অর্থ বালিশ। বাত্তানিয়া শব্দের বাংলা অর্থ কম্বল। হাতিফ শব্দের বাংলা অর্থ টেলিফোন। জাওয়াল শব্দের বাংলা অর্থ মোবাইল। সাহান শব্দের বাংলা অর্থ চার্জার। কাবিস শব্দের বাংলা অর্থ বৈদ্যুতিক প্লাগ।